Hello friends, welcome back Sucharita's Rannaghar. আজকে আমি তোমাদের কাছে একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা তোমরা সকাল বা বিকালের টিফিন হিসাবে তৈরি করতে পারো। এখানে আমি এই রেসিপি তৈরি করার জন্য এক কাপ আটা নিয়ে নিয়েছি। সাদা আটা আমি এখানে ব্যবহার করেছি। আর নিয়ে নিয়েছি তিন চার চামচের মতো চিনি, এক কাপ দুধ নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। এবার এটা ভালোভাবে মেখে নেব। এই রেসিপিটা তোমরা তোমাদের বাড়িতে তৈরি করে দেখতে পারো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমি আটার একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে এর মধ্যেই সাদা তেল নিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আমি টিফিনটা ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এই টিফিনটার একটা সাইড আমার ভাজা হয়ে গেছে। ঢাকনা তুলে আমি এটাকে উল্টে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো আমি রান্না করে নেব। ঢাকনা তুলে নিয়েছি। এবার এটার অন্য সাইডও আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিয়েছি। টিফিন রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।